এই লেটারটা দিয়ে আপনি ভিসার জন্য যদি আবেদন করেন, তাহলে ভারতীয় হাই কমিশনার আপনাকে ভিসা দিতে বাধ্য। হ্যাঁ, আমি ঠিক বলছি, এই ইনভিটেশন লেটারটা দিয়ে যদি আপনি ভারতীয় ভিসার জন্য অ্যাপ্লাই করেন, তাহলে তারা ভিসা দিতে আপনাকে বাধ্য। আপনাদের সবাইকে স্বাগতম করছি নতুন একটি আপডেট ভিডিওতে। আপনারা সকলে জানেন, বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা প্রায় সকলেই বন্ধ রয়েছে, শুধুমাত্র মেডিকেল ভিসা ছাড়া। তো আপনি যদি ভারতে গিয়ে অনেক সময় যাবৎ অবস্থান করতে চান, তাহলে একটাই মাত্র উপায় রয়েছে ভারতীয় ভিসা পাওয়ার জন্য, আর সেটি হচ্ছে ইনভিটেশন লেটার। আপনার ভারতে কোনো একজন আত্মীয় থাকার লাগবে বা কোনো একজন চীনা পরিচিত মানুষ থাকার লাগবে, যিনি এই ইনভিটেশন লেটারটা আপনাকে পাঠিয়ে দিবে এবং এই লেটারটা দিয়ে আপনি ভিসার জন্য যদি আবেদন করেন, তাহলে ভারতীয় হাই কমিশনার আপনাকে ভিসা দিতে বাধ্য। হ্যাঁ, আমি ঠিক বলছি, এই ইনভিটেশন লেটারটা দিয়ে যদি আপনি ভারতীয় ভিসার জন্য অ্যাপ্লাই করেন, তাহলে তারা ভিসা দিতে আপনাকে বাধ্য। আজকের এই ভিডিওতে আমরা সেই ইনভিটেশন লেটারটি নিয়ে আলোচনা করব এবং আমি মনে করি ভারতীয় ভিসা পাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে এই ইনভিটেশন লেটারটাই। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদের এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখিয়ে দিব এই ইনভিটেশন লেটারটা কিভাবে লিখতে হবে এবং আপনি কিভাবে কি করবেন, সব কিছুই আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এরকম ভিসা রিলেটেড আপডেট কিন্তু আমরা নিয়মিত দেওয়ার চেষ্টা করি, তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন। তো চলুন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে মূল যে আলোচনা, সে আলোচনা আমরা শুরু করি। দর্শক, আমি আপনাদের শুধুমাত্র এখানে একটা ইনভিটেশন লেটারের নমুনা দেখিয়ে দিব, যেটা দিয়ে আপনি যেই জায়গায় যেয়ে থাকবেন ভারতে গিয়ে, সেখানকার একজন মানুষের এই লেটারটা লিখতে হবে। তাই কিভাবে লিখতে হবে আমি আপনাদের শুধু দেখিয়ে দিচ্ছি। এখানে তার নাম থাকবে, অথবা আপনি যদি কোনো কোম্পানির থ্রু থেকে ভারতে যেতে চান, তাহলে সেই কোম্পানির নাম থাকবে। তারপর হচ্ছে তার ঠিকানা থাকবে, শহর এবং পোস্ট কোডটাও দিতে হবে ভারতের, কিন্তু এটা কিন্তু ভারতের দিতে হবে। তারপর হচ্ছে দেশের নাম, অর্থাৎ ভারতের নাম দিতে হবে। তারপর ওনার যেই একটা নির্দিষ্ট বা সচল নাম্বার রয়েছে, সেই নাম্বারটা দিতে হবে। ইমেল অ্যাড্রেস দিতে হবে তার। তারপর হচ্ছে যেই তারিখে এই চিঠিটা লিখবেন, সেই তারিখটা দিতে হবে। লিখতে হবে বাংলাদেশস্থ ভারতীয় হাই কমিশন। হাই কমিশনের ঠিকানা যদি জানা থাকে, অন্যথায় ছেড়ে দিন বা না লিখলেও চলবে। তারপর ঢাকা, বাংলাদেশ লিখতে হবে। বিষয় হচ্ছে ভিসা আবেদনের সমর্থনে আমন্ত্রণপত্র। এটা সাধারণত একটি আমন্ত্রণপত্র। তারপর লেখা শুরু হবে, প্রিয় মহোদয় বা মহোদয়া, আমি আপনার নাম লিখবেন অথবা কোম্পানির নাম। এটাতে নামটা হবে ভারতীয় একজন লোকের। তারপর হচ্ছে তার ঠিকানা দেওয়া থাকবে, এর একজন স্থায়ী বাসিন্দা। প্রতিষ্ঠানের পক্ষ থেকে যদি হয় তাহলে সেই প্রতিষ্ঠানের নাম বলে দিবেন। তাহলে এমনটা হবে, আমি অমুক, ঠিকানা অমুক, এর একজন স্থায়ী বাসিন্দার পক্ষ থেকে এই আমন্ত্রিত ব্যক্তির নাম, অর্থাৎ আপনার নামটা এখানে থাকবে, কে ভারতে আসার জন্য আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছে। আমন্ত্রিত ব্যক্তির বিস্তারিত তথ্য বলতে আপনার তথ্যটার কথা বলা হয়েছে এখানে। এখানে আপনার নামটা দেওয়া থাকবে পুরো, আপনার পিতার নাম, মাতার নাম, ঠিকানা, আপনার যে বাংলাদেশের স্থায়ী ঠিকানা সেটা দিতে হবে, আপনার পাসপোর্ট নম্বর দিতে হবে, পেশা, আপনি কোন পেশায় নিয়োজিত আছেন সেই পেশাটা দিতে হবে, আপনার জন্ম তারিখটা দিতে হবে এবং জাতীয়তা হিসেবে বাংলাদেশি সিলেক্ট করতে হবে। ভ্রমণের উদ্দেশ্য ও সময়কাল। আমন্ত্রিত ব্যক্তি, এখানে আপনার নামটা উল্লেখ থাকবে। তারপর ভ্রমণের উদ্দেশ্য লিখুন, আপনি কোন উদ্দেশ্যে যেতে যাচ্ছেন, যেমন হচ্ছে পারিবারিক অনুষ্ঠানে যোগদানের ক্ষেত্রেও হতে পারে, পর্যটনের জন্যও হতে পারে, চিকিৎসা বা ব্যবসায়িক মিটিংয়ের জন্য হতে পারে। তিনি আনুমানিক একটা তারিখ দিয়ে দিবেন, থেকে আনুমানিক আর একটা তারিখ পর্যন্ত মোট কতদিন থাকতে যাচ্ছেন সেই দিনটা এখানে সিলেক্ট করে দিনের জন্য ভারতে অবস্থান করবেন। এরপর বলা হয়েছে আবাসন এবং স্থায়িত্ব। তিনি আবাসনের ঠিকানা লিখুন, অর্থাৎ ওই যে ভারতের যে স্থানে থাকবেন, যেমন হচ্ছে আমার বাসভবনে বা হোটেলে বা অতিথি নিবাসে অবস্থান করবেন। তার থাকা খাওয়া এবং ভ্রমণের যাবতীয় খরচ কে বহন করবে তা উল্লেখ করুন। যেমন হচ্ছে আমি নিজে বা আমন্ত্রিত ব্যক্তি নিজে, অর্থাৎ আপনি যদি নিজেই বহন করতে চান তাহলে সেটাও তিনি উল্লেখ করে দেবেন, অথবা আমার কোম্পানি বহন করবে। যদি আপনি আর্থিক স্থায়ী বহন করেন তবে যোগ করুন, আমি নিশ্চিত করছি যে আমি, আপনার নামটা এখানে থাকবে, মানে যিনি এই বাংলাদেশ থেকে ঢাকা যাবে তার নামটা, এর ভারতে অবস্থানকালীন সকল আর্থিক দায় দায়িত্ব বহন করতে সক্ষম এবং করব। যদি আমন্ত্রিত ব্যক্তি নিজে আর্থিক দায়িত্ব বহন করেন, অর্থাৎ আপনি যদি নিজের দায়িত্ব বহন করেন ভারতে গিয়ে, তবে যোগ করুন আমন্ত্রিত ব্যক্তি তার ভারতে অবস্থানকালীন সকল আর্থিক দায় দায়িত্ব নিজেই বহন করবেন। আমি নিশ্চিত করছি যে আপনার নামটা এখানে থাকবে। আমন্ত্রিত ব্যক্তি ভারতের আইন ও বিধিমালা মেনে চলবেন এবং ভিসার মেয়াদ শেষ হওয়ার পূর্বেই স্বদেশে প্রত্যাবর্তন করবেন। আপনার সদয় বিবেচনার জন্য অগ্রিম ধন্যবাদ। শুভেচ্ছান্তে এখানে হচ্ছে ভারতীয় ব্যক্তির নাম, হ্যাঁ, আবার স্বাক্ষর থাকবে উপরে, তার পদবি যদি থাকে, তারপর যোগাযোগের নাম্বার এবং ইমেল অ্যাড্রেসটা আবার কিছু লিখে দেবেন। এই ইনভিটেশন লেটারটা লেখার ক্ষেত্রে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। সেটা হচ্ছে উদ্দেশ্য স্পষ্ট করতে হবে। আপনার আমন্ত্রণের উদ্দেশ্য যত স্পষ্ট হবে, ভিসা পাওয়ার সম্ভাবনা কিন্তু ততই বেশি হবে।
সম্পর্ক, আমন্ত্রিত ব্যক্তির সাথে আপনার সম্পর্ক যদি থাকে, তাহলে তো ভিসা পাওয়া আরও সহজ হয়ে যাবে। যেমন যদি আপনার আত্মীয় হয়, বন্ধু হয় বা ব্যবসায়ী সহযোগী হয়, এগুলো যদি উল্লেখ করতে পারেন ইনভিটেশন লেটারটাতে, তাহলে তো আপনার ভিসা পাওয়াটা অনেকটাই সহজ হয়ে যাবে। আর্থিক সচ্ছলতা, যিনি আমন্ত্রণ করছেন তার আর্থিক সচ্ছলতার প্রমাণ করার জন্য কিছু সহায়িকা কাগজপত্র, যেমন ব্যাংক স্টেটমেন্ট, ট্যাক্স ডকুমেন্ট প্রয়োজন হতে পারে। অতিরিক্ত নথি, ভিসার প্রকারভেদে ইনভিটেশন লেটার ছাড়াও অন্যান্য নথি, যেমন হচ্ছে হোটেল বুকিং, রিটার্ন টিকিট, ব্যবসার আমন্ত্রণপত্র, হাসপাতালের চিঠি, এগুলো যদি থাকে তাহলে জমা দিতে পারেন। ভারতীয় হাইকমিশনের ওয়েবসাইটে ভিসার ধরন অনুযায়ী প্রয়োজনীয় কাগজপত্র দেখে নিন, কি কি কাগজপত্র লাগবে। ভাষার কথা বলা হয়েছে, সাধারণত ইংরেজিতে ইনভিটেশন লেটার দেওয়া হয়, তবে বাংলায় নমুনা দেওয়া হয়েছে যাতে আপনার বুঝতে সুবিধা হয়। ভিসা আবেদনের জন্য ইংরেজি ব্যবহার করা উত্তম, তাই আপনি ইংরেজিতে এই লেটারটা লিখে নেবেন। স্বাক্ষর, অবশ্যই হাতে স্বাক্ষর করবেন। আমি যেই নমুনাপত্রটি আপনাদের দেখিয়ে দিলাম, এটা তো বাংলায় ছিল যাতে আপনি বুঝতে পারেন। আপনি কি করবেন, একজন দক্ষ কোনো কম্পিউটার ব্যবহারকারীর কাছে গিয়ে ইংরেজিতে এই ইনভিটেশন লেটারটা লিখে নেবেন এবং আপনি ভিসা আবেদন কেন্দ্রে আপনার প্রয়োজনীয় কাগজপত্রের সাথে এই আমন্ত্রণপত্রটি যদি জমা দিতে পারেন, আমি আশাবাদী এবং অনেকেই কিন্তু এই ইনভিটেশন লেটার নিয়ে ভারতে অবস্থান করছে বা অনেকেই ঘুরে এসেছে। তাই আপনিও কিন্তু এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি শুধু এইটুকুই জানিয়ে দিলাম আপনাদের কিভাবে কি করতে হবে, কি কি লিখতে হবে লেটারটাতে। এছাড়াও আপনার যদি কোনো ধরনের জিজ্ঞাসা থেকে থাকে, আপনি অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।